রাজধানীর বিশ্বসাহিত্য কেন্দ্রে জমকালো আয়োজনে নেলসন ম্যান্ডেলার জন্মবার্ষিকী উদযাপিত।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
রাজধানীর বাংলা মোটর বিশ্বসাহিত্য কেন্দ্রে জমকালো আয়োজনে বর্ণবৈষম্য বিরোধী অবিসংবাদিত নেতা নেলসন ম্যান্ডেলার জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও নেলসন ম্যান্ডেলা শান্তি পুরস্কার দু প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। ছাব্বিশ জুলাই শনিবার বিকেল পাঁচটায় নিউ জেনারেশন ফোরাম বাংলাদেশের আয়োজনে ও মৃধাজ ড্রয়িং হাউস, রাব্বি হার্বাল ও বেটার লিভিং ফাউন্ডেশনের সৌজন্যে এই অনুষ্ঠানটি সম্পন্ন হয়। উক্ত অনুষ্ঠানে মানবতা, ন্যায় বিচার ও শান্তির বার্তা ছড়িয়ে দেওয়া এবং সমাজের অবহেলিত গরিব ও নিপীড়িত মানুষের সেবায় নিয়োজিতদের স্বীকৃতি হিসেবে নেলসন ম্যান্ডেলা শান্তি পুরস্কার দু ও মুক্তি সংগ্রামী পদক দু প্রদান করা হয়। অনুষ্ঠানটি উদ্বোধন করেন নিউ জেনারেশন ফোরাম বাংলাদেশের চেয়ারম্যান জনাব আমজাদ হোসাইন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেতা খলিলুর রহমান কাদেরী। নেলসন ম্যান্ডেলার বর্ণাঢ্য ও ঘটনাবহুল জীবন ও কর্মশীর্ষক প্রধান আলোচক হিসেবে বক্তব্য উপস্থাপন করেন আন্তর্জাতিক কবি, প্রথিতযশা গবেষক ও সরকারি মিডিয়া তালিকাভুক্ত জাতীয় দৈনিক ঐশী বাংলা পত্রিকার সাহিত্য সম্পাদক ডক্টর এস এম শাহনূর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিউ জেনারেশন ফোরাম বাংলাদেশের মহাপরিচালক জনাব রাকিব আলী। জনপ্রিয় উপস্থাপিকা ফারজানা মৃদুলার সঞ্চালনায় আন্তর্জাতিক স্বর্ণপদক প্রাপ্ত কবি ও সাহিত্যিক পুষ্পেন রায়ের সভাপতিত্বে অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন মনিরুল ইসলাম রাজীব। উপস্থিত অতিথিরা তাদের বক্তব্যে নেলসন ম্যান্ডেলার জীবনাদর্শ ও শান্তির দর্শনকে নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়ার গুরুত্ব তুলে ধরেন। প্রধান আলোচকের বক্তৃতায় ডক্টর এস এম শাহনূর বলেন, নেলসন ম্যান্ডেলা শান্তি পুরস্কার সমাজসেবায় নিয়োজিতদের অনুপ্রাণিত করবে এবং শান্তির বার্তা ছড়িয়ে দেবে। নিউ জেনারেশন ফোরাম বাংলাদেশের মহাপরিচালক রাকিব আলী জানান, এই পুরস্কারের মাধ্যমে তারা একটি মানবিক ও শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ে তোলার আন্দোলনকে এগিয়ে নিতে চান। এ পুরস্কার দুটো সারা দেশ থেকে বিভিন্ন ক্যাটেগরিতে সমাজে অসাধারণ অবদান রাখা কিছু ব্যক্তি ও দুইটি স্বেচ্ছাসেবী সামাজিক ফাউন্ডেশনকে প্রদান করা হয়েছে। পুরস্কার প্রাপ্তরা হলেন দিলরুবা পারভিন লাকি, নারী উদ্যোক্তা, মাহফুজা আক্তার, নারী উদ্যোক্তা, মাসুদ মাহতাব, সমাজসেবা, পুষ্পেন রায়, কবি ও সাহিত্যিক, সবুজ রায়, আবৃত্তি শিল্পী, মাহমুদুল হাসান শান্ত, কবি ও গীতিকার।
শাহাদিয়ার হাসান মৃধা রাতুল, প্রত্নতাত্ত্বিক গবেষক, মোহাম্মদ সাদ্দাম হোসেন, শিক্ষক, ফারজানা মৃদুলা, উপস্থাপনা, আবদুল্লাহ ডেভেলপমেন্ট ফাউন্ডেশন স্বেচ্ছাসেবী সংগঠন, মনিরুল ইসলাম রাজীব, স্বেচ্ছাসেবক, ডক্টর তোফায়েল, রসায়নবিদ, মুস্তাফিজুর রহমান, কবি, লাবণ্য সীমা, কবি ও লেখিকা, বেটার লিভিং ফাউন্ডেশন স্বেচ্ছাসেবী সংগঠন, মোহাম্মদ রাশেদ মাহমুদ, চেয়ারম্যান, রাব্বি হারবাল, সাবরিনা ইসলাম নীর, কবি ও লেখিকা, হুমায়ুন কবির মৃধা, সংগঠক, তরিকুল ইসলাম, সাংবাদিক, এসআর শাফিক সাবান, সাংবাদিক, মোহাম্মদ হাসান রোহানি জিহাদ, চিত্রশিল্পী, তাহেরা বেগম, সেরামা। পরে পুরস্কার প্রাপ্তদের কাছ থেকে তাদের সংক্ষিপ্ত অনুভূতি জানতে চাওয়া হয়। মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা, ডকুমেন্টারি প্রদর্শন ও কৃতজ্ঞতা বক্তব্যের মধ্যে দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।